নমস্কার বন্ধুরা, Baishakhi rokomari rannaয় সবাইকে জানাই স্বাগত। ডিম আমরা অনেক রকমভাবে খেয়েছি, তো আজকের আমি ডিমের একটি অন্যরকম রেসিপি বানাবো। এখানে তার জন্য তিনটে ডিম ভেঙে রেখেছি, নিয়েছি পাঁচটা আলু, এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, রেখেছি ধনে পাতা কেটে, আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি, পাঁচ ছটা কাজু বাদাম নিয়েছি, নিয়েছি দেড় ইঞ্চি মতন আদা, পাঁচ ছটা রসুনের কোয়া, সাত আটটা কাঁচা লঙ্কা। দু সাইডে অল্প অল্প করে প্রথমে কেটে নিচ্ছি, তারপরে মাঝখান থেকে সোজাসুজি এইরকমভাবে কেটে নিলাম। সব আলুগুলো কেটে নিয়েছি। এই পিছনটা সমান করে কাটার কারণ হচ্ছে এইভাবে বসাতে পারি যাতে সুন্দরভাবে বসে থাকবে, সেই জন্য পিছনটা কাটা হয়েছে। এখন একটা ধারালো চামচ নিয়ে নিলাম, নিয়ে আলুর মাঝখান থেকে আলুর কিছুটা অংশ বার করে নেব। দেখুন আলুটা এইরকম মাঝখানটা পুরো ফাঁকা করে নিয়েছি। এই একইভাবে সব আলুগুলোকে মাঝখান থেকে সব আলুর অংশটা বার করে নেব। সব আলুগুলো মাঝখানের অংশগুলো বার করে নিয়েছি। আর এবারে একটা পরিষ্কার জল রেখেছিলাম, জলের মধ্যে আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব। এখন একটা একটা করে জল ঝারিয়ে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। একটা শুকনো কাপড় নিয়ে নিয়েছি আর আলুগুলোকে ভালো করে একটু মুছে নিচ্ছি যাতে জল না থাকে আলুর মধ্যে। আলুগুলোকে ভালো করে মুছে নিয়েছি। ডিমটা নিয়ে নিয়েছি, ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে ডিমটাকে ফেনিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা, দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন আলুর মধ্যে ডিমগুলোকে ভরিয়ে নেব। পুরো ভরাবো না, অল্প একটু খালি রাখতে হবে, নালে উপরে ফুলে উঠবে।
সব আলুগুলোতে ডিম ভরানো হয়ে গেছে। গ্যাসে একটা স্টিমার বসিয়ে দিয়েছি, জল নিচে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি উপরে ঝাঁঝরিটা। আর এই ঝাঁঝরির মধ্যে ডিমগুলোকে বসিয়ে দিচ্ছি একটা একটা করে। এগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনাটা দিয়ে দশ মিনিট রেখে দেব। দিয়ে দিচ্ছি কাজু বাদামটা, আদা, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু দিয়ে পেস্ট করে নেব। আর দিয়ে দিচ্ছি টমেটোটা বেটে নিয়েছি। হয়ে গেছে, স্টিমারটা খুললাম, সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দেব। দেখতে দারুণ লাগছে। এখন এগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সাদা তেল, একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। ভাজাগুলো হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নেব। দেখতে দারুণ লাগছে ভাজার পরে। এখন তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কালো জিরে, পেঁয়াজটা দিয়ে দিলাম। হয়ে গেছে। এখন এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষে নেব। এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ Kashmiri red chilli powder, half চামচ জিরে আর ধনে পাউডার দিয়ে ভালো করে কষে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। তেলটা ছাড়ছে আস্তে আস্তে মশলা দিয়ে। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জলটা দিয়ে আবারও একটু কষে নিচ্ছি।
কড়ার চারদিক দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এবারে পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা যে যতটা গ্রেভি রাখতে চায় সেইভাবে দিতে পারো। আমি এখানে এক মগ জল দিলাম। জলটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। ফোটার জন্য অপেক্ষা। ফুটে উঠেছে। এখন আলুগুলোকে একটা একটা করে এর মাঝখানে বসিয়ে দিচ্ছি। সব আলুগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। এখন পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলেছি, একটু নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে। আলু ডিমের এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবে।